আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকল অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর টপিকটা আপনারা আমার ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তো আপনাদের মাঝে আরও একটা ম্যাপের রিভিউ নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন ম্যাপ মোডটা আমরা বের হয়ে গেলাম একটা টার্মিনাল থেকে, বলতে পারেন একটা খালি মাঠ থেকে বের হওয়ার পরে। তো সম্পূর্ণ রিয়েলিস্টিকভাবে আপনাদের জন্য বাস কাউন্টারগুলো এডিট করা হয়েছে। তো বাস কাউন্টার মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা ক্যালেন্ডার পেয়ে যাবেন, এবং কি এখানে আমাদের টেক গেমার হানিফ ভাই যে ম্যাপ মডেলের কাজ করেছে এবং কি কনভার্টের কাজও সে করেছে, তার সম্পূর্ণ যতটুকু রিয়েলিস্টিক ফিল দেওয়া যায় ততটুকু দেওয়ার চেষ্টা করেছে এই ম্যাপ মোডের মধ্যে। তো দেখতে পাচ্ছেন এরকম আরও অনেকগুলা আপনারা দোকানপাট পেয়ে যাবেন, এইখানে আপনারা বাস কাউন্টার পেয়ে যাবেন, কিছু বাসও পেয়ে যাবেন, এরকম আরও আরও অনেকগুলো বাস পেয়ে যাবেন, বাংলাদেশি ব্রিজ পেয়ে যাবেন, টু লেনের রাস্তা পাচ্ছেন এই সম্পূর্ণ ম্যাপ মোডের মধ্যে। তো এই ম্যাপ মোডটার মধ্যে কোনো আঁকাবাঁকা রাস্তা দেওয়া হয়নি এবং কেউ মাটির রাস্তা, ইটের রাস্তা কোনোটাই ব্যবহার করা হয়নি। আপনারা শুধু জাস্ট পাকা রাস্তা পেয়ে যাবেন। আর এই ম্যাপ মোডটা দিয়ে আপনারা খেলতে পারবেন প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতন, অনেক বড় একটা ম্যাপ মোড। তো এই ম্যাপ মোডটা কবে রিলিজ হবে, কোথায় রিলিজ হবে সেটাই জানিয়ে দেবো। তার আগে দেখতে পাচ্ছেন আপনারা এখানে যে বিলবোর্ড আছে বা দেয়াল আছে, এখানে দেয়ালের মধ্যেও বড় বড় সাবস্ক্রাইবার যারা আছে তাদের চ্যানেলের লোগোগুলো দেওয়া আছে। আর এখানে বিলবোর্ড পেয়ে যাচ্ছেন, বিলবোর্ডের মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের হানিফ ভাইয়ের যেই চ্যানেল আছে সেই চ্যানেলের ছবি দেওয়া আছে এবং কি কনভার্ট করেছে সেই এবং মডেলের কাজ সেই করেছে। তো তার চ্যানেলের লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দুই পাশে দেখতে পাচ্ছেন ধান ক্ষেত বা যেটাই বলেন না কেন, জমি বলেন, সেটাই সম্পূর্ণ রিয়েলিস্টিকভাবে যতটুকু ফিল দেওয়া যায় ততটুকু দেওয়ার চেষ্টা করেছে এই ম্যাপ মোডে। তো এই ম্যাপ মোডটা এখনই রিলিজ করা হচ্ছে না, এই ম্যাপ মোডটা রিলিজ করা হবে সেইটা আপনাদের সাপোর্টের উপরে ডিপেন্ড করবে। তো আপনারা যতটুকু সাপোর্ট করবেন, যত সাপোর্ট বাড়িয়ে করবেন ইনশাল্লাহ তত তাড়াতাড়ি আপনাদের মাঝে এই ম্যাপ মোডটা রিলিজ করা হবে। তবে দেখা যাচ্ছে আপনারা সাপোর্ট করতেছেন, আমরা যেহেতু ইন্দোনেশিয়ান ম্যাপ নিয়ে আসতেছি যার কারণে আমরা সাপোর্ট পাচ্ছি না। তো বলতে গেলে বাংলাদেশি ম্যাপ আমরা হুবহু নিয়ে আসার চেষ্টা করতেছি, তাও ওরকম সাপোর্ট আমরা পাচ্ছি না। তবে যারা ইন্দোনেশিয়ান মোডগুলোকে বাংলাদেশি ম্যাপ বলে চালিয়ে দিচ্ছে তাদের আপনারা অনেকটাই সাপোর্ট করতেছেন। তো যা ওইদিকে যাব না। তো এই ম্যাপ মোডটা আপনারা কি করবেন, বেশি বেশি পরিমাণে আমাদের টেক গেমার হানিফ ভাইকে সাপোর্ট করবেন, পাশাপাশি আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, কেননা পরবর্তীতে যখন এই ম্যাপ মোডটার আপডেট নিয়ে আসবো তখন আপনারা আজকে সাবস্ক্রাইব না করে রাখলে হয়তো মিস করে যাবেন। তাই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে দিয়ে রাখবেন। তো আজকে আর এখান থেকে বিদায় নিচ্ছি, বাকিটা সময় ড্রাইভিং ভিডিওটুকু উপভোগ করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।